নমস্কার, কেমন আছেন সবাই? চলুন আজকে একটু চা খেয়ে আসি, দারুণ লাগবে।
ঢুকছি দার্জিলিং ম্যালের সব থেকে জনপ্রিয় চায়ের দোকান গোল্ডেন টিপ।
ম্যালে দেখলাম গোল্ডেন টিপসের তিনখানা দোকান আছে, সবকটা দোকানই এরকম সুন্দর করে সাজানো, আর চায়ের প্রচুর ভ্যারাইটি আছে। এই দোকানটাতে আমরা ঢুকেছিলাম মেনলি চা খেতে। এবার চা খেতে ঢুকবো আর সামনে এত রকমের চা আছে, চা কিনবো না বাড়ির জন্য, এটা কি কখনো হয়? তাই চা খাওয়ার সঙ্গে সঙ্গে কয়েক প্যাকেট চাও কিনে নিয়েছি। আমরা বাড়িতে যেভাবে চা খাই, চা পাত বানানোর পদ্ধতি মোটেও সেরকম নয়। এদের কাছ থেকে শুনে শিখে নিলাম কিভাবে চা প্রকৃতপক্ষে বানানো হয়।
না, দেখিনি।
আজকে সেই চা বানানোটাও কিছুটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন সবাই অপেক্ষায় আছে কখন চা আসবে আর আমরা নতুন পদ্ধতিতে তৈরি করা চায়ের স্বাদ গ্রহণ করব। ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
সরি।
আশি টাকা।
আশি টাকা?
হ্যাঁ, না, একশো ষাট টাকা দিয়ে আমি তো।
ওটা পঞ্চাশ টাকা।
চলে এসেছে সেই বোনেরা যারা এক্ষুনি আমাদের চা বানিয়ে চা সার্ভ করবে। তাদের পদ্ধতি যথেষ্টই অভিনব এবং আমি শিখেও নিলাম কিভাবে তারা টাইম মেনটেন করে চা বানান চা বানাচ্ছে এবং কোন চা কতটা টাইমিংয়ে ভেজাতে হবে এবং ভেজানোর কতক্ষণ পরে সেই চাটা ঢালতে হবে কাপে, সেটাও কিন্তু যথেষ্ট শেখার মতন। শুধু চা খেলেই তো হবে না, সেটাকে তো স্মৃতিতেও রাখতে হবে। তাই কিছু ছবি তোলা হলো। আজকের আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। টাটা।